প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত রয়েছে তাদের জন্য এই ক্লাসটি। এই ক্লাসের মধ্যে আমরা বাংলা ব্যাকরণের বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব, নৈর্ব্যক্তিক অভীক্ষা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের বিষয় নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে অনুচ্ছেদ তিন বাংলা ভাষার রীতি বিভাজন। যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে এবং দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা যারা দুই হাজার পঁচিশ সালে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই ক্লাসটি তৈরি করা হয়েছে। ক্লাসটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবে এই প্রত্যাশা রেখে আমি আমার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটা হলো, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। তারপরে প্রশ্নটা লক্ষ্য করো, বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় কত শতকে? উনিশ শতকের শুরুতে। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ করিল? তারপরে প্রশ্নটা লক্ষ্য করো, সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ার দীর্ঘরূপ। বাংলাদেশের রংপুর অঞ্চলের কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? প্রমিত রীতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা subscribe করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ভাষার প্রধান রূপ দুটি কি কি? কথ্য ও লেখ্য। লেখ্য ভাষার রূপ দুটির নাম কি? সাধু ও চলিত। তারপরে প্রশ্নটা লক্ষ্য করো, চলিত ভাষার জন্ম কোন অঞ্চলের ভাষাকে ভিত্তি করে? উত্তরটি হবে কলকাতায়। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? এখানে চারটি উত্তর দেওয়া আছে, গৌরগম্ভীর, গৌরচণ্ডালী, অবৈধ, দুর্বোধ্য। উত্তরটি হবে গৌর গম্ভীর। ষোলো নম্বর প্রশ্নটা, সাধু ভাষায় কোন কোন পদ বিশেষ রীতি মেনে চলে? সাধু ভাষার কোন কোন পদ বিশেষ রীতি মেনে চলে? সর্বনাম ও ক্রিয়া। তারপরে প্রশ্নটা, সমগ্র বাংলাদেশে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চলে যে ভাষা সাহিত্যের ভাষারূপ ভাষারূপে ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? চলিত ভাষা। অর্থাৎ সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চলে যে ভাষা সাহিত্যের ভাষারূপে ব্যবহৃত হয় তাকে কি ভাষা বলা হয়? তাকে বলা হয় চলিত ভাষা। তারপরে প্রশ্ন, কোন ভাষা সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষা।
কোন ভাষার বেশি শব্দ সাধু ভাষায় ব্যবহৃত হয়? সংস্কৃত ভাষার শব্দ সাধু ভাষায় ব্যবহৃত হয়। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো তাদেরকে ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য? তৎসম শব্দবহুল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনটি সাধু ভাষার নিজস্ব বৈশিষ্ট্য? সেটা হলো তৎসম, আর চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য হলো তদ্ভব। সাধু ভাষার শব্দ কোনটি? এখানে তিনটি শব্দ দেওয়া আছে, গ্রহ, গিন্নি, কলেজ। উত্তরটি হবে গ্রহ। আবার লক্ষ্য করো, সাধু ভাষার রীতির শব্দ কোনটি? গ্রহ, গিন্নি, কলেজ, কিতাব। চারটি শব্দের মধ্যে সঠিক উত্তরটি হবে গ্রহ। ভাষার লেখ্যরূপ কয়টি রীতি? দুইটি রীতি। তারপরে প্রশ্নটা লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহৃত হয়? চলিত ভাষা। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? গুরু গুরু গম্ভীর। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য রয়েছে? তদ্ভব শব্দবহুলতা। তারপরে প্রশ্নটা লক্ষ্য করো, ভাষার কোন রীতি নাটকের সংলাপ বক্তৃতার অনুপযোগী? উত্তরটি হবে সাধু রীতি। বাংলা ভাষার কোন রীতির সুনির্দিষ্ট ব্যাকরণ রয়েছে? সাধু রীতির। তারপরে প্রশ্নটা লক্ষ্য করো, তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে বেশি হয়? সাধু ভাষা রীতিতে। কোন ভাষার সাহিত্য গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। কোন ভাষা পরিবর্তনশীল? চলিত চলিত ভাষা পরিবর্তনশীল। তারপরে প্রশ্ন, বাংলা ভাষায় চলিত রীতি বিশেষ বৈশিষ্ট্য কোনটি? কৃত্রিমতা বর্জিত। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে? সাধুরূপ। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে? সাধুরূপ। বিভিন্ন অঞ্চলের শিক্ষিত লোকজন যে মৌখিক ভাষা ব্যবহার করে তার নাম কি? চলিত ভাষা। চলিত ভাষার প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? সেটা হলো তৎসম শব্দের ব্যবহার বেশি। তারপরে আরো কতগুলি অতিরিক্ত প্রশ্ন দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবার আহ্বান রেখে পরবর্তী প্রশ্নগুলি লক্ষ্য করো। এক, চন্দ্র শব্দের চলিত রূপ কোনটি? চাঁদ। ঝনঝনের সাধুরূপ কি হবে? ঝঙ্কার।
চলিত ভাষায় কোন পদটি সংকুচিত হয়? সর্বনাম ও ক্রিয়াপদ। সংকুচিত মানে সংক্ষিপ্ত হয়। আয়না আয়না শব্দের সাধুরূপ কোনটি? উত্তরটি হবে দর্পণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি উপকারে এসে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।